আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব কিভাবে পুকুরের রাক্ষুসে মাছ ও অবাঞ্ছিত মাছ দূর করা যায়। আসলে আমাদের পুকুরে যখন একটা রাক্ষুসে মাছ থাকে বা হচ্ছে গিয়ে অবাঞ্ছিত মাছ থাকে, এগুলো রাক্ষুসে মাছগুলো আমাদের পুকুরের যে পোনা থাকে বা আমরা চিংড়ির যে পিএল দিয়ে থাকি, এই পিএল হচ্ছে গিয়ে খেয়ে ফেলে। এবং আবার যে আমাদের অবাঞ্ছিত মাছ থাকে, আমরা অনেক সময় বলি যে আমি তো বড় মাছ ছাড়ছি, আমার রাক্ষসে মাছ থাকলে সমস্যা নেই। আসলে সমস্যাটা আছে, অবশ্যই সমস্যা আছে। কারণ হচ্ছে গিয়ে আপনি পুকুরে যখন রাক্ষসে মাছ থাকবে, আপনি যখন খাবার দিবেন মাছকে, ওই রাক্ষসে মাছ হচ্ছে গিয়ে খাবারের প্রতিযোগিতা করবে আপনার চাষকৃত মাছের সাথে। আর হচ্ছে পুকুরে আপনার যেহেতু রাক্ষসী মাছ যখন থাকবে বা অবাঞ্ছিত মাছ বেশি থাকবে, ওরা হচ্ছে অক্সিজেন গ্রহণ করবে। অবশ্যই অক্সিজেন গ্রহণ করলে আপনার পুকুরে অক্সিজেনের স্বল্পতা হবে এবং এরা বিভিন্ন রোগ জীবাণু ছড়াবে পুকুরের মধ্যে। আর আরেকটা বড় বিষয় হচ্ছে আপনি যখন মাছ দিবেন, মাছের অবাঞ্ছিত এবং রাক্ষসী মাছ থাকলে মাছের ঘনত্ব বেড়ে যাবে। পাশাপাশি হচ্ছে এরা এদের বাসস্থল নিয়ে একটা প্রতিযোগিতা করবে আপনার চাষকৃত মাছের সাথে। তো আমরা আজকে জানবো যে আসলে আমরা এই যে রাক্ষসী মাছ বা অবাঞ্ছিত যে মাছ আছে এগুলা কিভাবে দূর করতে পারি। এটা সর্বপ্রথম আপনার পুকুরকে আপনি শুকিয়ে নেবেন। যদি না শুকান, আপনার পুকুরে পানি থাকে, পানি থাকলে আপনি হচ্ছে গিয়ে এটা প্রথম অবস্থায় আপনি ঘন ফাঁসের জাল দিয়ে হচ্ছে আপনি জাল টেনে আপনি রাক্ষসী মাছগুলো বা অবাঞ্ছিত মাছ হচ্ছে দূর করতে পারেন। তবে বেশিরভাগই দেখা যায় যে আমাদের এই যে রাক্ষসে মাছ বা অবাঞ্ছিত যে মাছ আছে এগুলো হচ্ছে আসলে দূর করা সম্ভব হয় না, সম্পূর্ণভাবে সম্ভব হয় না জাল টেনে। তো এর জন্য আমরা হচ্ছে রোটোনান প্রয়োগ করতে পারি। রোটোনানের পাশাপাশি রোটোনান, তারপরে হচ্ছে গিয়ে ব্লিচিং প্রয়োগ করতে পারি, অথবা চা খৈল যে চা বীজ, এটা আমরা প্রয়োগ করতে পারি। তো এখন আমরা যখন রোটোনান প্রয়োগ করব, রোটোনান হচ্ছে গিয়ে আমাদের পুকুরে রোটোনান প্রয়োগ করব 9.1 মাত্রার। এটা হচ্ছে গিয়ে 18 থেকে 20 গ্রাম আপনি হচ্ছে গিয়ে এটা প্রয়োগ করতে পারেন। এটা শুধু প্রতি শতকে 1 ফুট পানির জন্য আপনি হচ্ছে 9.1 মাত্রার যে রোটোনান আছে এটা হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন 18 থেকে 20 গ্রাম। আর 7 মাত্রার যে রোটোনানটা আছে এটা আপনি প্রতি শতকে 1 ফুট পানির জন্য ব্যবহার করতে পারবেন হচ্ছে 25 থেকে 30 গ্রাম। আর এই যখনই আপনি এটা প্রয়োগ করবেন 25 থেকে 30 মিনিটের মধ্যে আপনার যে অবাঞ্ছিত বা রাক্ষসে মাছ আছে এগুলা মারা যাবে। আর একটা হচ্ছে গিয়ে ব্লিচিং আমরা প্রয়োগ করতে পারি। ব্লিচিং যদি প্রয়োগ করি, ব্লিচিং হচ্ছে আপনার ক্লোরিন 65% ক্লোরিনযুক্ত যে ব্লিচিং আছে এটা হচ্ছে আমরা 300 গ্রাম প্রতি শতকে 1 ফুট পানিতে প্রতি শতকে 300 গ্রাম ব্লিচিং আমরা হচ্ছে এখানে প্রয়োগ করতে পারি। আর একটা হচ্ছে 35% ক্লোরিনযুক্ত যেটা আছে এটা 750 গ্রাম আমরা যদি প্রয়োগ করি এটা, তাহলে হচ্ছে গিয়ে আমাদের যে অবাঞ্ছিত বা রাক্ষসের মাছের যে ডিম আছে বা মাছ আছে এগুলা মারা যাবে। কিন্তু এইটা হচ্ছে আপনার দিতে হবে রাতে। আমরা যখন ব্লিচিংটা আমরা যখন ইয়ে করব, প্রয়োগ করব, এটা হচ্ছে সন্ধ্যার পরে বা হচ্ছে গিয়ে রাতের দিকে আমরা এটা প্রয়োগ করব।
আরেকটা হচ্ছে চা বীজ খৈল। চা বীজ খৈলটা আমরা প্রয়োগ করব। আমাদের পুকুরে অনেক সময় দেখা যায় যে কাঁকড়া থাকে, কুচিয়া থাকে, তারপর সাপ, এরপর হচ্ছে ঝিনুক, শামুক, এগুলো দূর করার জন্য আমরা হচ্ছে গিয়ে, এবং রাক্ষসে মাছও মারা যায়, এইগুলোর জন্য আমরা হচ্ছে চা বীজ খৈল ব্যবহার করতে পারি। চা বীজ খৈলটা হচ্ছে আপনার 250 গ্রাম থেকে 300 গ্রাম হারে প্রতি শতকে 1 ফুট পানির জন্য আপনি হচ্ছে গিয়ে 6 থেকে 8 ঘন্টা যদি ভিজিয়ে রাখেন, তাহলে দেখা যাবে যে ভিজিয়ে রাখার পরে এটা হচ্ছে এই প্রয়োগ করতে হবে আমাদের পুকুরে। এটা রৌদ্র উজ্জ্বল যে দিন এই সময় প্রয়োগ করতে হবে, কারণ সন্ধ্যার দিকে বা হচ্ছে গিয়ে বৃষ্টি হয় এরকম বা মেঘলা আকাশের সময় আমরা প্রয়োগ না করি, এটা রৌদ্র উজ্জ্বল দিনে যদি আমরা প্রয়োগ করি তাহলে দেখা যাবে এটা ভালো কার্যকারিতা পাবেন। আর এইভাবেই আমরা হচ্ছে গিয়ে আমাদের এই রাক্ষসে মাছগুলা দূর করতে পারি। কারণ আমরা যদি আমাদের পুকুরে রাক্ষসে মাছ দূর না করি তাহলে আমাদের এই পিএলগুলোও খেয়ে ফেলবে এবং আমরা এর থেকে একটা বড় ক্ষতির সম্মুখীন হব। কারণ এরা আমাদের যে পুকুর আছে পুকুরের মধ্যে খাবার নিয়ে প্রতিযোগিতা করে, অক্সিজেন নিয়ে প্রতিযোগিতা করে, প্রতিটা জিনিস নিয়ে অবাঞ্ছিত বা রাক্ষসে মাছগুলা প্রতিযোগিতা করে। আর এই মাছগুলো দেখা যাবে যে আমরা যে মাছটা চাষ করছি এটা থেকে যে আমরা যে প্রফিটটা পেতাম, এই মাছগুলো হচ্ছে গিয়ে আমাদের বিক্রি করে আমরা ওই পরিমাণ অর্থ আয় করা আমাদের পক্ষে সম্ভব না। হ্যাঁ, তো এই জন্য আমি বলবো যে আমরা এই রাক্ষসে মাছ দূর করব, দূর করে তারপরে হচ্ছে গিয়ে আমরা এই পুকুরে পোনা বা রেণু যেটা ছাড়ি এটা ছাড়বো। তো আজকের মতো এতটুকুই। আর আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।